টাইম ট্রাভেল একটি রহস্যময় ধারণা যা বিজ্ঞান কল্পকাহিনীর পাতায় সীমাবদ্ধ নয়। আজ আমরা জানব একটি ভয়ঙ্কর এবং রহস্যময় ঘটনা যা টাইম ট্রাভেল নিয়ে আমাদের কল্পনাকে আরও জাগিয়ে তুলবে। উনিশশো পঞ্চাশ সালের জুন মাস, নিউ ইয়র্ক সিটির ব্যস্ততম এলাকা টাইমস স্কোয়ারে হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। একজন লোক, যার পোশাক আশাক উনিশ শতকের মতো, হঠাৎ রাস্তার মাঝে উপস্থিত হয়। তার আচরণ ছিল অস্বাভাবিক, যেন সে এই সময়ের নয়। লোকটি ছিল বিভ্রান্ত, আশেপাশে সবকিছু দেখে তার মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। কিছুক্ষণের মধ্যেই সে একটি দ্রুতগামী গাড়ির ধাক্কায় নিহত হয়। পুলিশ এসে তার দেহ পরীক্ষা করে এবং তার পকেটে কিছু কাগজপত্র পায়। কাগজপত্রে উল্লেখিত তথ্যগুলো ছিল আরও ভয়ঙ্কর। সেখানে পাওয়া যায় একটি চিঠি যা লেখা হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। এছাড়া তার পকেটে থাকা কয়েনগুলি ছিল উনিশ শতকের। পুলিশ যখন তার পরিচয় জানার চেষ্টা করে, তারা আবিষ্কার করে যে লোকটির নাম ছিল রুডলফ ফেন্স। রুডলফ ফেন্স নামের একজন ব্যক্তি সত্যি আঠারোশো ছিয়াত্তর সালে নিউ ইয়র্ক সিটিতে বাস করতেন এবং তিনি একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যান। তার নিখোঁজ হওয়ার ঘটনাটি পুলিশের নথিতে লিপিবদ্ধ ছিল। কিন্তু কিভাবে আঠারোশো ছিয়াত্তর সালের একজন ব্যক্তি উনিশশো পঞ্চাশ সালে নিউ ইয়র্কে এসে উপস্থিত হল? তিনি কি সত্যিই সময় ভ্রমণ করেছিলেন, নাকি এটি একটি অদ্ভুত কাকতালীয় ঘটনা? এখন আমরা সেই সত্য ঘটনাটি বলব যেটার জন্য আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন। আমরা জানব জন টিটর নামের এক রহস্যময় ব্যক্তির গল্প, যিনি দাবি করেছিলেন যে তিনি দুই হাজার ছত্রিশ সাল থেকে এসেছেন। দুই হাজার সালের নভেম্বর মাসে একটি অনলাইন ফোরামে একজন ব্যক্তি হাজির হন, যিনি নিজের নাম দেন জন টিটর। তিনি দাবি করেন যে তিনি দুই হাজার ছত্রিশ সাল থেকে এসেছেন এবং একটি টাইম মেশিন ব্যবহার করে উনিশশো পঁচাত্তর সালে গিয়েছিলেন I B M five one zero zero computer আনার জন্য। জন টিটর জানান যে দুই হাজার ছত্রিশ সালের পৃথিবী একটি ভয়াবহ গৃহযুদ্ধ এবং পারমাণবিক যুদ্ধের পরিণতিতে ধ্বংসপ্রাপ্ত। এই কারণেই তিনি অতীতে ফিরে গিয়ে I B M five one zero zero computer আনতে চেয়েছিলেন, যা তার সময়ের কম্পিউটার সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। তার পোস্টগুলিতে জন টিটর টাইম মেশিনের প্রযুক্তি, এর কাজের পদ্ধতি এবং এর সঙ্গে যুক্ত বিভিন্ন বৈজ্ঞানিক তত্ত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি একটি টাইম মেশিনের ছবি এবং এর কার্যপদ্ধতির নকশাও শেয়ার করেন। জন টিটরের ভবিষ্যৎবাণীগুলি ছিল ভয়াবহ। তিনি উল্লেখ করেন, দুই হাজার চার সালে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ শুরু হবে, যা দুই হাজার পনেরো সালে এক ভয়াবহ পারমাণবিক যুদ্ধে পরিণত হবে। যদিও এই ভবিষ্যৎবাণীগুলি সত্য হয়নি, তবে তার গল্পটি তখন থেকেই মানুষের মনে রহস্যের জাল বুনে রেখেছে। দুই হাজার এক সালের মার্চ মাসে জন টিটর তার শেষ পোস্টটি করেন এবং জানান যে তিনি তার সময় ফিরে যাচ্ছেন।
তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। জন টিটরের গল্প কি সত্যি, নাকি এটি শুধুই একটি কল্পনা? তার পোস্টগুলি কি শুধুই এক রোমাঞ্চকর গল্প, নাকি সত্যিই কোনো ভবিষ্যৎ ভ্রমণকারীর সতর্কবার্তা? এই প্রশ্নের উত্তর আজও রহস্যময়। আপনার কি মতামত? আপনি কি টাইম ট্রাভেলকে বিশ্বাস করেন? জন টিটরের গল্প সম্পর্কে আপনার চিন্তা কি? উনিশশো পঁয়ত্রিশ সালের ঘটনা। ব্রিটিশ রয়্যাল এয়ার ফোর্সের air marshal sir Victor Goddard যখন তার হকার হার্ড বাইপ্লেন নিয়ে আকাশে উড়লেন, তখন বেশ অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হলেন। সেই সময়ে গডার্ড ছিলেন একজন উইং কমান্ডার। তিনি যখন স্কটল্যান্ডের এডিনবার্গ থেকে ইংল্যান্ডের অ্যান্ডোভারে নিজের এয়ার বেজে ফিরে আসছিলেন, তিনি এডিনবার্গ থেকে কিছুটা দূরে ড্রেম নামে একটি পরিত্যক্ত এয়ারফিল্ডের উপর দিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। এককালে এখানে বিমান ওঠানামা করত, কিন্তু সেখানে তখন চড়ে বেড়াত গরু। ভিক্টর তার বিমান নিয়ে এগিয়ে চলছিলেন, কিন্তু হঠাৎই এক অদ্ভুত ঝড়ের মুখোমুখি হলেন। বাদামি হলুদ রঙের মেঘের মাঝে হারিয়ে যেতে লাগল তার বিমান। তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। তীব্র গতিতে বাঁক খেতে খেতে তার বিমানটি দ্রুত মাটির দিকে এগিয়ে যেতে লাগল। কোনোমতে ভিক্টর বিমানটিকে নিয়ন্ত্রণ করলেন। ঝড় বন্ধ হয়ে গিয়েছিল। তিনি দেখলেন তার বিমান ফেলে আসা সেই পরিত্যক্ত ড্রেম এয়ারফিল্ডের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু এ কি? পরিত্যক্ত এয়ারফিল্ড আর পরিত্যক্ত তো নেই। সেখানে হ্যাঙ্গার বা বিমান রাখার স্থানে চারটা বিমান রাখা ছিল। তিনটি বিমানই ছিল বাইপ্লেন, যা ভিক্টরের অত্যন্ত পরিচিত। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে, এদের গায়ে ছিল পুরনো আমলের ভিন্ন ধরনের রং। চতুর্থ বিমানটি ছিল একটি মনোপ্লেন, কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের কোনো মনোপ্লেন ছিল না। শুধু তাই নয়, বিমানগুলোর রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত কর্মীরা ল্যান্ডের পর তাকে বা তার বিমানকে দেখলই না, নিজেদের মতো কাজ করে যাচ্ছিল। ভিক্টর যখন আবার ড্রেম এয়ারফিল্ড ত্যাগ করলেন, তখন আবার ঝড় শুরু হল, কিন্তু তিনি নিরাপদে অ্যান্ডোভারে ফিরে আসেন। এরপর উনিশশো উনচল্লিশ সালে রয়্যাল এয়ার ফোর্সের বিমানগুলো হলুদ রঙে রং করা হয়, কর্মীদের পোশাকের রং হয়ে যায় নীল। ভিক্টর কি কিছু সময়ের জন্য উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সালে চলে গিয়েছিলেন? ভিক্টর গডার্ডের এই ঘটনা আজও আমাদের অবাক করে। এটি কি ছিল প্রকৃতির এক অদ্ভুত খেলা, নাকি সত্যি একটি টাইম ট্রাভেলও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।